উডেন টেক্সচারের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কিচেন সেটআপ দিয়ে আছে। আমাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ডাবল সেটআপ। তাহলে এটা দেখেন খুবই আমাদের চমৎকার রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়াশরুম সেটআপ। এটা আপনি আবার হচ্ছে কি কিচেন ইউজ, লাইট কালার যারা পছন্দ করেন হোয়াইটের ভিতরে প্রোডাক্ট আছে, চমৎকার একটা প্রোডাক্ট। এটাও আমাদের হচ্ছে, এগুলো কিন্তু সবগুলো হাই গ্লসি প্রোডাক্ট, পাথরের। এটা একটু আমি দেখায় দিই, অনেক কাছে হাই গ্লসি মানে বোঝে না, এটা হচ্ছে পাথরের হয়, হাই গ্লসি পাথর ছাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, পাত।
এটা ডাবল ডেকোর, এটা একটা ডেকোর, এটা একটা ডেকোর।
হুম,
এটা আমাদের নতুন আসছে প্রোডাক্ট। এখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই নতুন এসে থাকে, প্রতিনিয়ত আপডেট হয়। এটা আছে, এটা ডাবল ডেকোর দিয়ে আছে, এই যে দেখেন, এই যে কিচেন ডেকোর, এই হচ্ছে আপনার ওয়াশরুম সেটআপ।
এই যে ডাবল ডেকোর দিয়ে।
কিচেনের জন্য এটা খুবই চমৎকার, উডেনের দেখেন হাই গ্লসি প্রোডাক্ট, খুবই চমৎকার লাগবে এই প্রোডাক্টগুলো।
হুম,
এবং ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় এই প্রোডাক্ট আপনারা দিতে পারবেন, খুবই চমৎকার। এটা আপনার দেখেন ফাইবারগুলো কিন্তু মিলে যায়। এটা আছে দেখেন, এটাও খুবই চমৎকার মার্বেল টেক্সচারের। এটাও আমাদের এই যে চায়না কপি করা হয়েছে এই প্রোডাক্টটা, একেবারে চায়নাকে হুবহু কপি এবং high glossy product.
খুবই সুন্দর। বাহ,
After fitting এটা আপনার বোঝার কোনো ওয়ে থাকবে না যে এটা দেশি টাইলস না চায়না টাইলস। এটা নতুন আসছে, খুবই চমৎকার। তারপর পাথরের ভিতরে এটাও নতুন আসছে। এটাও এগুলো আপনার হাই গ্লসিগুলো 100 থেকে 110 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাকিব ভাই?